সালাম আলাইকুম বিওয়ার্স বিডি মাল্টিশপ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি মেহেদি হাসান আজকেও আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন প্লাস ইয়ার ইয়ারফ্যাড তো তো এটা একটা টু ইন ওয়ান একটা ইলেকট্রিক ওভেন তো এটাতে ফাংশন কিভাবে সেট আপ করবেন কীভাবে কাজ করবেন কি কী তৈরি করতে পারবেন এবং এটার সম্পূর্ণ ফিচার আমি আপনাদেরকে ডিটেলস জানাবো এই ভিডিওতে ভিওয়ার্স তো সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ভিওর্স দেখেন প্রথমে আপনারা একটু বক্সটা খেয়াল করবেন এটা হলো মিয়াকো ব্র্যান্ডের এটা কিন্তু ইলেকট্রিক ইয়ারফ্যাড ওভেন মডেল নাম্বার এম টি এইট টু সিক্স আরবি এটা হলো মডেল নাম্বার এটা কিন্তু টু ইন ওয়ান একটা ইলেকট্রিক ওভেন ক্যাপাসিটি হলো ছাব্বিশ লিটার এটা বডি ডাইমেনশন এবং ইনার ডাইমেনশন আমি দিয়ে রাখবো তো এখান থেকে জেনে নিতে পারেন বডি ডাইমেনশন ইনার ডাইমেনশন কত এটাতে ট্রে এই ট্রেতে আপনি কতটুকু পিৎজা তৈরি করতে পারবেন কতটুকু কেক তৈরি করতে পারবেন এটা আপনারা ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ তো দেখেন 60 মিনিট পর্যন্ত টাইমার দিতে পারবেন আর এটার সাথে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করেছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ফুড ফুটগ্রেডেড কোয়েটিংয়ের আর একশো থেকে দুইশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত এটা আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন আর এটাতে কিন্তু কেক পিৎজা তৈরি করতে পারবেন বেকিং আইটেম যত আছে সবই কিন্তু করতে পারবেন প্রায় পনেরোশো আইটেমের মতো কিন্তু এটাতে আপনারা করতে পারবেন এটা থেকে গ্রিল করতে পারবেন ফ্রায়ারে যে কাজগুলো সেটা করতে পারবেন তো একসাথে আপনি কিন্তু এটা নিলে একটা এয়ার ফ্রায়ারও হচ্ছে একটা কিন্তু ওভেন হচ্ছে তো একসাথে আপনার দুইটায় তাহলে দুইটার জন্য কিন্তু আপনার আলাদা করে ইয়ার ফ্রায়ার কেনা না যাতে করে আপনি কিন্তু একটা কিনলেই আপনি ইয়ারফ্রায়ের কাজগুলো করতে পারবেন তো আমি এটা আপনাদেরকে চালাই দেখাবো এটার সাথে কি কি রয়েছে আমি একটু দেখাই দেখেন এটার সাথে একটা যখন ট্রে আপনারা এর মধ্যে ট্রে ট্রেগুলো কিন্তু অনেক গরম হবে তখন আপনারা এটাতে ধরে ট্রেটা বের করতে পারবেন এই যে এটা হলো গ্রিল স্টিক তো এটাতে আপনারা যখন এই যে এই জাতীয় মুরগি গ্রিল করবেন মাংস গ্রিল করবেন তখনই এটাতে আপনারা দিতে পারেন এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন অ্যাডজাস্ট করে আপনারা ওটা লাগাই দিবেন আর সেটিং অ্যাডজাস্ট করে দিলে এটা কিন্তু ঘুরবে ঘুরে ঘুরে আপনারা কিন্তু গ্রিলটা তৈরি করে দিতে পারবে দিবে বিয়র্স এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এবং ফুড গ্রেডেড আর এর সাথে দেখেন এই যে ট্রে ট্রের সাথে দেখেন এটা একদম পলি করা যেহেতু ইনটেক প্রোডাক্ট আমি খুললাম না এটা হলো ট্রে তো ট্রে সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন না এটা হলো ট্রে সাইজ ইনার এবং ডাই ডায়মন্ডন সাইজটা আপনারা আশা করি ভিডিওতে দেখতে পাচ্ছেন তো এটা হলো ট্রে সাইজটা তো এটাতে আপনারা পিৎজা তৈরি করতে পারবেন কেক তৈরি করতে পারবেন এই ধরনের যত খাবার রয়েছে এগুলো কিন্তু করতে পারবেন এটা দিয়ে ভিওর্স এখন চলুন আমি আপনাদেরকে একটু এই ওভেন যেটা আছে এটা একটু ভিওর্স দেখেন এটা বডিটা যে ব্ল্যাক কালারের বডি খুবই মজবুত একটা বডি দিয়েছে আর এটার সাথে যে ভলিউম টাইপের নবগুলো পাচ্ছেন এগুলো কিন্তু ফাংশন আমি আপনাকে এক এক করে দেখে দেবো আর এটার খোলার সিস্টেমটা হলো এটা খুলবেন এই যে এইভাবে এই দিকে খুলবেন এটা কিন্তু এইভাবে খুলে আসবেন দেখেন এইভাবে আবার লাগিয়ে দিবেন এইভাবে খুলবেন আর এটার সাথে যে ইয়ারফ্রায়ার অপশন রয়েছে এই ইয়ার হলো একটা ট্রে দিয়েছে এটা তো আপনারা ফ্রাই যেগুলো করতে পারবেন এটা এটা কিন্তু এস একদম এস পুরো এস এর আর ভিওর্স দেখেন নিচে দুইটা রড রয়েছে একটা দুইটা এবং উপরে দেখেন চারটা রড রয়েছে উপরে চারটা রড আর চারটা রড রয়েছে এবং অ্যালুমিনিয়ামের কিন্তু ফ্যান দিয়েছে এই ফ্যানটা কিন্তু আপনার এয়ার ফ্রাইয়ের সময় লাগ কাজ করবে এই ফ্যানটা আর এখানে আর এই যে এই জায়গাটা রয়েছে এই যে এই জায়গাটা এখানে কিন্তু আপনারা এই গ্রিল ট্রেটা যেটা এই যে গ্রিলের গ্রিল স্টিকটা আপনারা এইভাবে লাগাই দেবেন এই যে গ্রিল স্টিকটা এইভাবে লাগাই দিবেন আপনারা চাইলে এই যে এই ট্রে রয়েছে হ্যাঁ ট্রেটা লাগাই দিতে পারবেন এই যে ট্রেটা আপনারা এইভাবে লাগাই দিবেন ট্রেটা দেখেন লেগে গেল এই ট্রেটা আপনারা এইভাবে লাগাবেন যদি আপনারা গ্রিল এয়ার ফ্রায়ারে ফ্রাই করেন তখন আপনারা এখানে ফিশ দিলেন বা মাংস দিলেন মাছ দিলেন যে কোনো কিছু কিন্তু আপনারা যে এইভাবে সেটিং করতে পারবেন দেখেন ভিওয়ার্স এগুলো কিন্তু সেটিং একদম ইসি আপনারা যারা ইউজ করেন তারা কিন্তু এটা এইভাবে ইউজ করবেন চাইলে যখন এটা গরম হবে তখন কিন্তু আপনারা এটা কিন্তু বের করতে পারবেন তো ভিওর্স এখন আমি আপনাদেরকে এটা চালাই দেখাবো এটা কিভাবে চালাবেন তো আমি প্রথমেই ইলেকট্রিক লাইনটা দিই ভিওর্স দেখেন আমার লাইনটা দেওয়া হয়ে গেছে আপনি চাইলে কিন্তু এটা একশো ডিগ্রি থেকে দুইশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত কিন্তু আপনি টেম্পারেচার সেট করতে পারবেন তো এটা ম্যানুয়াল বুকে দেওয়া থাকবে আপনি কোনটাতে কত টেম্পারেচার দিবেন ধরেন আমি একশো পঞ্চাশ ডিগ্রিতে রাখলাম এখানে একটা চিহ্ন রয়েছে এই চিহ্ন বরাবর রাখলেন এরপরে আপনি যখন আপনি এই ফাংশনটার কথা বলি এটা কিন্তু এখন অফ অবস্থায় রয়েছে যখন আপনি ধরেন কেক বানাবেন কেক বানানোর সময় কিন্তু অনেক সময় উপর থেকে তাপ দিতে হয় অথবা নিচ থেকে তাপ দেওয়া যখন হয়ে যায় বেশি তখন নিচ থেকে তাপ দিতে হয় বা উপর থেকে তাপ দিতে হয় এটা আপনারা যারা কেক বানান পিৎজা বানান তারা কিন্তু এই যে এভাবে অন করতে পারবেন তো আমি এটা দিলাম এই যে এই অংশতে এই বরাবর যদি দেন তাহলে উপরের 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 যে স্টিকগুলো রয়েছে উপরে যে রড আছে ওপরের রড জ্বলবে আর আপনি যদি এখানে দেন এই যে এখানে যদি দেন তাহলে নিচের রড জ্বলবে এই যে নিচে আর যদি এইখানে দেন হ্যাঁ এইখানে কিন্তু আপনার দুইটা মানে নিচেও নিচের রডও হবে ওপরের রডও হবে আর আপনি যখন এই যে এই অংশতে দিবেন এটা কিন্তু যখন এয়ার ফ্রায়ার করবেন যখন এয়ার ফ্রায়ার অপশানটা দেবেন তখন এয়ার ফ্রায়ারটা এখানে দিবেন এই যে এয়ার ফ্রায়ার অপশন এই জায়গায় আপনি এইখানে রাখবেন তখন ইয়ার এয়ার ফ্রায়ার হবে এখন এই যে এই যে ভলিউম বাটনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রুটি সারি অপশন হয় এই যে এটা এখানে যদি দেন তাহলে কিন্তু এটা ঘুরবে ভেতরে যে গ্রিল স্টিকটা দেখাইলাম ওইটা ঘুরবে আর এখানে যখন দিবেন তখন কিন্তু এই যে ফ্যান অপশন রয়েছে ফ্যানটা চলবে আর যখন আপনি এই যে এই অংশতে দিবেন যখন অফ দেবেন তখন অফ হয়ে যাবে তো এখানে হলো দুইটা অপশন গেল এখন লাস্ট যে অপশনটা এটা হলো টাইমার আপনি কোন খাবারে কত টাইম দেবেন এটা কিন্তু টাইমার সেট হবে এখন সাপোজ ধরেন আমি গ্রিল করব গ্রিল করার সময় আপনি যে যখন যেটা এটা অফ করে রাখবেন সাপোজ ধরেন আপনি কেক দিয়েছেন তখন আপনার ফ্যান চালানোর দরকার নেই আপনি ফ্যান চালালেন না যখন গ্রিল করবেন গ্রিল করার সময় একটা জিনিস দিবেন এই যে এই অপশনটা উপরে এবং নিচে দুই অংশই আপনি আপনি চালাবেন এতে করে আপনার গ্রিলটা কিন্তু পারফেক্ট হবে নিচে উপরে থেকে আপনার মুরগিটা বা মাছটা আপনি পারফেক্টলি এটা কিন্তু এটা গ্রিল করে দিবে। ফ্রাই করে দিবে। তো এখন আমি আপনাকে চালাই দেখাই আমি এখানে একটু চালাই দেখাই দেখেন ভিতরে কি সিস্টেম হয় আমি টাইমার দিলাম সুন্দর একটা বাতি জ্বলল দেখলেন এখানে 10 মিনিট আছে 10 থেকে আপনি ষাট মিনিট পর্যন্ত এটা সেট করে দিতে পারবেন দেখেন সুন্দর একটা বাতি জ্বলছে তো আমি এখন যদি বলি যে রুটি শাড়িটা ঘুরবে তো রুটি শাড়িটা ঘোরাতে পারবেন এই দেখেন রুটি শাড়িটা ঘুরতেছে এখন তো রুটি শাড়িটা এখন ঘুরতেছে দেখেন গিরিল কিন্তু ঘুরতেছে তো এটা কিন্তু অলরেডি অনেক গরম হয়ে গেছে আপনি যদি চান যে ফ্যানটা চলবে এই যে ফ্যানটা দিলাম এখন কিন্তু ফ্যান চলতেছে এখন কিন্তু ফ্যানটা চলতেছে আর সুন্দর একটা লাইট দিয়েছে আপনি এইভাবে লাগাই দিয়ে লাইটটা কিন্তু এইভাবে আপনি বাইরে থেকে দেখতে পারবেন তো এটা কিন্তু অনেক গরম হয়ে গেছে ভিউয়ার্স আমি অফ করে দেই। দেখেন এটা অফ হয়ে গেল ফ্রাই ফুড দিবেন যখন এয়ার ফ্রায়ের অপশনটা দিবেন তখন এই যে এই বাস্কেটটা এটা লাগাই দিবেন এটা লাগাইলে হবে কি আপনি এর মধ্যে যে খাবারটাই দেন এটা কিন্তু একদম কম তেলে ফ্রাই করে দিবে আপনি ব্রাশ করা তেল দিয়ে আপনি কিন্তু ফ্রাইটা করে নিতে পারবেন তো ফ্রাই যখন করবেন এয়ার ফ্রায়ার অপশন তখন এই যে এই অংশতে দিবেন এই যে এই অংশতে দিবেন তখন কিন্তু আপনার উপরে যে ফ্যানটা রয়েছে ফ্যানটা কিন্তু চলবে আর আপনার ফ্রাই করে দেবে আর আপনি নিচে এই যে এই বাস্কেটটা বাস্কেটটা দিয়ে রাখলেন এতে করে আপনার ফ্রায়ের যে মশলা টসলা পোড়া মশলা এগুলো নিচে এটা করে বুঝতে পেরেছেন টু ইন ওয়ান এই ইলেকট্রিক ওভেনটার সম্পর্কে তো রকম একটা ইলেকট্রিক ওভেন আপনারা বাসা বাড়িতে এখন বা বিজনেস পারপাসেই নেন যারা কেকের বিজনেস করেন বাসাবাড়ি থেকে তারাও কিন্তু এটা নিতে পারেন ছাব্বিশ লিটারে খুবই সুন্দর একটা সাইজের একটা ইলেকট্রিক ওভেন প্লাস এটার সাথে ইয়ার ফ্রায়ারও পাচ্ছেন তো বলতে গেলে একটা সা একটা ইলেকট্রিক ওভেনের সাথে একটা ইয়ার ফ্রায়ার ফ্রি পাচ্ছেন কিন্তু এটাতে আপনারা এয়ার এয়ারফায়ার কাজটাও করে নিতে পারেন তো আপনারা যারা এরকম মাল্টি ফাংশন ইলেকট্রিক ওভেন চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন তাদের জন্য বাসাবাড়ির জন্য একদম বেস্ট একটা ভালো কোয়ালিটির আর ভিওয়ার্স এটার সাথে কিন্তু এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ড থেকে একদম অফিসিয়ালি তো এটা মডেল নাম্বার আরেকবার বলি এটা মডেল নাম্বার হলো এম টি এইট টু সিক্স আর বি মডেল নাম্বার এ এম টি এইট টু সিক্স আর এইটা হলো মডেল নাম্বার আপনারা যারা নিতে চান তারা অবশ্যই মডেল নাম্বারটা শেয়ার করবেন অথবা এরকম একটা স্ক্রিনশট শেয়ার করলে আমরা বুঝতে পারবো ভিওয়ার্স তো এই মডেলটার প্রাইস একদম রিজনেবল একটা প্রাইস চমৎকার একটা প্রাইস দেবো যাতে আপনারা বাসা বাড়ি হোক বা বিজনেস পার্পে হোক আপনারা যেন সবাই নিয়ে নিতে পারেন যারা কেকের বিজনেস করেন তারাও নিতে পারেন তো তাদের জন্য প্রাইস রাখতেছি ভিওয়ার্স মাত্র আট হাজার টাকা আট হাজার টাকায় এরকম একটা কোয়ালিটিফুল ইলেকট্রিক ওভেন পাচ্ছেন প্লাস ইয়ারফার পাচ্ছেন তো দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ এগুলো কিন্তু স্টক শেষ হয়ে কিন্তু আবার রেট বাড়ে তো রেট কম বেশি হয় তো যতদিন স্টক রয়েছে এই প্রাইসটাই থাকবে ভিউার্স তো ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করে দিবেন আর রান্ডের এরকম নিত্য নতুন ব্র্যান্ডের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিবেন ভিওর্স তো ভিওয়ার্স আজকে আমি এখানেই পেতে নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ